मोदी से सबसे तरक्की हो रही है ना।
अरे मोदी बहुत हरामी चोर है, हरामी मोदी। हाँ, क्यों नहीं बोले मोदी को, क्यों नहीं बोलेंगे?
प्रधानमंत्री है।
अरे होगा अपने घर का प्रधानमंत्री होगा, हरामजादा ना तो दुनिया भर की और महंगाई करके डाल दी।
ভাইরে, একজন চা বিক্রেতা যখন দেশ চালায় তখন তো এরকম হবেই। শুধু আমরা না, ভারতের জনগণও বলে মোদি হারামি চোর হে মোদি।
আচ্ছা।
একটা শেখ হাসিনার জন্য যদি বাংলাদেশের সাথে যুদ্ধ বাঁধে, তা আমরা আইয়ুব খান ইয়াহিয়া খানরে যদি তাড়াতে পারি, তা আমরা ওই একজন চিন্ময় প্রভুরও খেদাতে পারবানি। আর এর জন্যই বাংলাদেশের নাগরিকের হতাশ হওয়ার কোনো কারণ নেই। কিসের জন্য কারণ নেই? ইন্ডিয়া কখনো আমাদের সাথে যুদ্ধে যাবে না। ইন্ডিয়ার আছে মুই খপকপি আর ওই হলিউড বলিউডই, আসলে ওরা কিছু না। এখনো পর্যন্ত মোদি ঠিক করে বলতে পারে না ওর রাষ্ট্রে কতটা বাথরুম নেই। ও আগে ওই মোদির ওই রাষ্ট্রে বাথরুম গুলো বানাক, তারই পরে আমাদের দেশ নিয়ে হিসাব কিতাব করুক। শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার, খুনি হাসিনা, এটা আমিও মানতেছি, কিন্তু তার একটা পিতৃ পরিচয় আছে। সেই পিতৃ পরিচয় অনুসারে তাদের বিগত দিনে দেখি ইন্ডিয়া এ কার্ড দিচ্ছে, ইন্ডিয়া অমুক কার্ড দিচ্ছে, তাদেরকে জাতিসংঘের একটা ছাড়পত্র দিচ্ছে যে শেখ পরিবারের প্রতি আনিত কোনো অভিযোগ দাখিল করা যাবে না, শেখ পরিবারের প্রতি কোনো আঘাত আনা যাবে না। কিন্তু এইরকম তো না, সে তো আল্লাহর ঊর্ধ্বে না, সে তো আল্লাহর নিচে, সে তো মানব আদম সন্তান, তাহলে সেও অপরাধ করলে তার কেন শাস্তি হবে না?
এই রিক্সাওয়ালা মামা একদম সঠিক কথা বলেছেন, বাংলাদেশের হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই মোদি আগে ওর দেশের বাথরুমগুলা বানাক, তারপর আমাদের দেশ নিয়ে হিসাব কিতাব করুক। আর মামার কথাটা কিন্তু দারুণ লেগেছে, ইন্ডিয়ার আছে শুধু মুখে পকপকানি আর বলিউড আর হলিউড।
ঠিক বলেছ।
বাংলাদেশে এতদিন ধরে সার্কাস চলছিল, এখন বাংলাদেশে কমেডি সার্কাস চলছে।
এদের একটাই এজেন্ডা, বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করতে হবে।
ময়ূখের মতো, ময়ূখ রঞ্জনের মতো জোকারের পাল্লায় পড়ে শুভেন্দু অধিকারী আর একটু বড় জোকার হয়ে গেছে। মানে জোকারদের মধ্যে কম্পিটিশন, কে কত জোকারি করতে পারে।
তাদের পুঁজি ওই একটাই, গুজব ছড়ানো। আচ্ছা তাহলে আরো বেশি বেশি গুজব ছড়া, তা না হলে আর কিছুদিন পরে বাংলাদেশে এসে কাজ করে খাওয়া লাগবে, ইন্ডিয়ায় তোদের জায়গা হবে না। আর শুভেন্দু অধিকারীকে বলছি, সেই স্বাদ গরুর গোস্ত তিন বাটি।
আচ্ছা, পৃথ্বীরাজ প্রচন্ড গতিতে এগিয়ে যাচ্ছে এবং পৃথ্বীরাজ এবার লোকজনকে জিজ্ঞেস করবে, দাদা এক সেকেন্ড, এক সেকেন্ড দাদা, এক সেকেন্ড, এই যে বাংলাদেশে যাক, আপনি বাংলা বলতে পারেন? আপনি বাংলা বলতে পারেন না? আচ্ছা ঠিক আছে, আমি দাদার কাছে আসি, এটা ধরুন, এক সেকেন্ড, আমি দাদার কাছে।
আর মুখে আমি মুইতা দিমু।
আচ্ছা এবার বলেন কারা আসলে সার্কাস করতেছে? আচ্ছা এদের কি কোনো লজ্জা শরম নাই, নাকি গোবর খেয়ে খেয়ে মাথা ভর্তি সব গোবর হয়ে গেছে?
ভারত থেকে শেখ হাসিনাকে ধরে আনতে হবে। শুধু ধরে আনলেই হবে না, এই সোহরাওয়ার্দী উদ্যানেই সকল মজলুম পরিবারের সদস্যের সামনে শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে।
বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন।
ভারত যদি তার আকাশ সীমাটা আপনার জন্য বন্ধ করে দেয়, ভারত যদি তার আকাশ সীমাটা আপনার জন্য বন্ধ করে দেয়, কোন দিক দিয়ে যাবেন? কোন দিক দিয়ে বিশ্বে যাবেন?
তোর মতো এক ললনা স্বামীর সাথে এক বিছানায় ঘুমানোর সময় আদরে আপ্লুত হইয়া ঠাপটুপ খাইয়া জামারে কয়, এই শুনো না, আমি যদি না হইতাম তুমি বিয়ে করতে কারে? জামাই এই প্রশ্নটা এড়িয়ে গেল। সে আবার আগের মতো লুলুত পুলুত ডিউটি শুরু করে দিয়া আবার কয়, বলো না জান, আমি যদি না হইতাম তুমি বিয়ে করতে কারে? একবার দুইবার তিনবার সময় জামাই কয়, তুই যদি না হইতাম তাহলে তুই বিয়ে করতাম তোর মায়েরে। এই কথা কইছে আর বোর মুখটা কালা হয়ে গেছে গা। আরে শালির ঘরে শালি, তুই যদি না হইতে আমার জন্য আরেকজন আসতো, এমন হইতে এই বয়সে তোর মা জন্ম হইতো, তোর মার লগে আমার বিয়ে হইতো। ভারতের আকাশে বন্ধ করে দিলে বাংলাদেশ যাবে কই? তোর মতো একজন শয়তান দুই টাকার নারী এই ধরনের প্রশ্ন করা সম্ভব, বাকি দুনিয়ার মানুষের কাছে এই প্রশ্ন দাঁড়াবে না। পৃথিবীতে হাজারো টপিকের মাঝখান দিয়ে হঠাৎ করে তুই ভারত প্রীতি দেখে বুঝে গেল ইন্ডিয়ান কোন মালাউনের সোদাই তুই এই পর্যন্ত আসছস, আর নাহলে তোর মা তার সাথে দিন রাত ঘুম পাড়াইয়া তোর জন্ম দিছে, তা ভারত প্রীতি তোর ভিতরে ফোকাস করতেছে। ফৈনির ঘরে ফৈন।
ভাই একদম ঠিকভাবে জবাব দিয়ে দিলেন, আমাদের জবাব দেওয়ার মতো আর কিছু রাখেন নাই। আপনাকে অনেক ধন্যবাদ। আর এই শালিকে কি কয়েকদিনের জন্য সেফুদার কাছে পাঠানো যায় না দাদা?
সত্য কথা বললে খুবই খারাপ হয়, সত্য কথার বাত নাই।
রাজাকে একটা কথা বলবো যে বর্ডার খুলে দেওয়ার দরকার কি? বাংলাদেশের ভিসা নিয়ে আপনি আর শুভেন্দু একটু যদি ক্ষমতা থাকে চট্টগ্রাম ঘুরে চলে আসুন, তাহলেই তো হবে। আমি টি রাজাকে অনুরোধ করব, আপনি আর শুভেন্দু অধিকারী ফুল ফ্যামিলি প্যাকেজে, আপনি আপনার ছেলে যে কাউন্সিলর, শুভেন্দু, শুভেন্দুর বাবা, শুভেন্দুর দুই ভাই, একজন আবার সাংসদ, আপনারা ফুল ফ্যামিলি প্যাকেজে একটু চট্টগ্রামটা ঘুরে আসুন, তারপরে বোঝা যাবে কত জল, মানে কত ধানে কত চাল। এইসব গরুর গাড়ির হেডলাইট এদের করার ক্ষমতা কিচ্ছু নেই, শুধু মুখে বড় বড় বাত।
আর যে টি রাজা এত বড় কথা বলছে, যে শুভেন্দু অধিকারী বড় বড় কথা, তাই ভাই আগে গিয়ে নরেন্দ্র মোদী আর অমিত শাহকে বলো না, মিডিয়ার সামনে ডায়লগ দিয়ে নিজের ফুটেজ বাড়ানোর তো কোনো দরকার নেই। নরেন্দ্র মোদী আর অমিত শাহকে বলুক। আর যদি নিজেদের বিরাট বড় রয়্যাল বেঙ্গল টাইগার মনে করে তাহলে একবার একটু চট্টগ্রাম ঘুরে আসুক সপরিবারে, দেখুক না বাঘ থাকে না বেড়াল হয়ে যায়, সেটা সময় বলবে। ক্ষমতা থাকলে যাক। আমি তো শুভেন্দুকেও চ্যালেঞ্জ করছি, শিশির বাবুকে সাথে নিয়ে, দিব্যেন্দু আর সৌমেন্দুকে সাথে নিয়ে, সৌমেন্দুর তো আবার লিপ বাম লাগে, চার পাঁচটা লিপ বাম নিয়ে একটু চট্টগ্রাম ঘুরে আসুন, দেখা যাক কি হয়।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
দাদা শুধু ওদের দিলে হবে না, আমরা হকার সাংবাদিক গুলারে চাই, বাংলার মানুষ একটু আদর করবে ওদের। আর দাদা বলছিলাম কি, ব্রাহ্মণবাড়িয়াটা একটু কাছে ছিল, ওখানে পাঠিয়ে দেন। দাদাবাবু আপনার কাছে রিকোয়েস্ট করছি, ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন অনেক ভালো।
ঠিক বলেছ।
আচ্ছা।
সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্দ্রিলাকে।
কিরে প্রিন্স মামুন, মুসির ফুলা মামুন, তোর তো আমি মুসির ফুলা ছাড়া কই না। সানডে দিলি মোনাকে, মানডে দিলি টোনাকে, আর লাইলারে কবে দিছ? লাইলারে আর সব সব দিন দিছস কেন? অন কথা হলো লাইলারে সারে দি, অন যেটা ধরছ সেগুলো তো রেন্ডি। হ্যাঁ, রেন্ডি না হলে তোর লগে ভিডিও বানায়, রেন্ডি না হলে তোর লগে ঘুরে, বেশ্যা না হলে তোর লগে ঘুরে। আমি মনে করি তোর লগে যতগুলো মাইয়া ঘুরে না সবগুলা রেন্ডি ফতিতা বেশ্যা, বুঝছস না? ভালো ফ্যামিলির মাইয়া তোর লগে ঘুরবো না, ভালো ফ্যামিলির মাইয়া তোর লগে যাবো না। মুসির ফুলা মামুনিয়া, তোরা এগুলো কি মানুষের কি দেখা দিছস? আর কিছু কিছু রেন্ডি সকলে মনে করে যে সেলিব্রিটির লগে ভিডিও বানালে আমিও সেলিব্রিটি হয়ে যাবো। আর হাতে যে তোমারে এটা দিয়ে দিছে, এটা দিয়ে দিছে, এটা দিয়ে দিব, কোথাও হাঁটতা না হ্যামলেট ছাড়া, বুঝছো না? আমি এর লেখা কই, তোমরা বাংলাদেশের জনসংখ্যা বাড়াইতেছ, রেন্ডিগুলা হ্যামলেট ইউজ করো। হ্যামলেট হলো সবচেয়ে থেকে সেফটি একটা জিনিস, এটার মতো সেফটি জিনিস আর নাই রেন্ডির গো ফতিদার গো জন্য।
বন্ধুরা আজকের মতো ভিডিও এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।